স্বামীর বাসার ভাতের বড় দাম কথা কিন্তু মিনিং আছে স্বামীর বাসার ভাতের বড় দাম কেন দাম স্বামীর বাড়ির ভাত খেতে হলে খোটা স্বামীর সহ্য করতে হয় স্বামীর মায়ের খোটা সহ্য করতে হয় স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয় স্বামীর বোনের খোটা খেতে হয় অনেক অসম্মান হজম করতে হয় স্বামীর গালি হজম করতে হয় তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম আমি কথা বলবো কথা সত্য তবে একটা কথা অ্যাড করতে হবে যদি আপনার স্বামীর বাড়ির ভাতের দাম এত বেশি মনে হয় তবে মাথায় রাখবেন বিয়ের পরে স্বামীর বাড়ির ভাতের দাম যে পরিমাণ বেশি আপনার নিজের বাপের ঘরের ভাতের দাম তার চেয়ে বেশি বুঝবেন তালাকটা নিয়ে বাসায় যান তালাকটা হোক বাসায় যান তিন মাস থাকেন চার মাস থাকেন পাঁচ মাস থাকেন স্বামী নাই তালাক হয়ে গিয়েছে তখন বুঝবেন স্বামী স্বামীর বাড়ি ভাতের দাম বেশি নয় এখন তো হচ্ছে বাপের বাড়ি ভাতের দামই বেশি হয়ে গিয়েছে ঠিক কিনা বলে একজন তালাক প্রাপ্ত মেয়ে রেখেছে যদি একবার সুযোগ পেতাম একবার চান্স পেতাম বাপের বাসা ছাড়তাম আজীবন লাথি খাই গুতা খাই অসম্মান খাই শামী ঘরে বর্তাম শামী ঘরে বাসস্থান তালাক প্রাপ্ত মেয়ের কথা এটা তবে মাথায় রাখতে হবে যে অবদান অবদানシェア করতে না পারেন শামী খাওয়াচ্ছে শামী পোরাচ্ছে যাও এটা বাসা রাখছে তো যাই হোক কারেন্ট বিল দিচ্ছে তো যাই হোক খাওয়াচ্ছে তো নুনপাত বান্দাবা যাই হোক খাওয়াচ্ছে তো স্যাক্রিফাইস স্বীকার করুন যে শামী আপনি যা করছেন এনাফ সান ফর মি আলহামদুলিল্লাহ উই আর খুশি আছি কি একটা বাক্য স্বামীর মনকে প্রফুল্ল করে দেয় শান্ত করে দেয় ঠিক কিনা বলার সময় অতএব স্বামীকে স্বামীর অবদানকে স্বীকার করতে হবে চার এটা মাথায় রাখতে হবে যে স্বামীর যে পরিবার বাবা, মা তার ভাই তার বোন সবাইকে রেসপেক্ট দেওয়া সম্মান করা এখন অনেক মেয়ে আমাকে কমপ্লেন করে যে হুজুর আমি আমার শ্বশুরকে ভালোবাসি শাশুড়িকেও ভালোবাসি কিন্তু তারা আমাকে দেখলেই পরের মতো আচরণ করে কথাবার্তা খুব খুব সাইজ করে বলে বাজে বাজে কথা বলে আমি হজম করতে পারি না আমি বলি বোন আপনাকে হজম করতেই হজম আপনাকে করতেই হবে আচ্ছা একটা কথা ভাবেন তো আপনার শাশুড়ি আপনার সঙ্গে রান্নাঘরে দু বাজে কথা বলেছে অথবা ঘরে বসেছিলেন দু একটা কথা বলতে বলতে বাজে কথা হয়ে গিয়েছে রাগ করে বললেন স্বামীকে তোর ঘর করব না ঘর আমি ছাড়লাম আমার অবাক লাগে সেই মেয়েদেরকে দেখলে যে এই মেয়েরা শাশুড়ি একজন মায়ের মতো আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলে শাশুড়ি মায়ের মতো অবশ্যই আচ্ছা এই বলে আপনি ঘর ছাড়লেন আপনি আপনি যে বাসায় গেলেন তো মিয়া মায়ের সঙ্গে প্রত্যেক দিন উঠতে বসতে ঝগড়া করেন হ্যাঁ মেয়েরা ঝগড়া করে মায়ের সাথে রান্না করে ঝগড়া খাইতে বসে ঝগড়া রুমের মধ্যে ঝগড়া তার মানে কি একসঙ্গে থাকলে ঝগড়া হয় সাবিক ম্যাটার তো আপনি মায়ের সঙ্গে ঝগড়া করলে সহ্য করতে পারেন কেন ওটা আপনার রক্ত আর শাশুড়ি ঘরে সহ্য করতে পারলেন না কেন ওটা আপনার রক্ত নয় এই মাইন্ডসেট চেঞ্জ করুন শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখবেন শাশুড়ি ওল জেনারেশন আপনি নিউ জেনারেশন আপনার শাশুড়ির চাইতে আপনাকে আরো বেশি স্মার্ট হতে হবে তবে আপনি সাংসারিক জীবনে সুখী হতে পারবেন ঠিক কি বলেন অনেক মেয়ে শাশুড়ি জ্বালায় যন্ত্রণায় সংসার ছেড়ে দেয় কিন্তু তাকে কৌশলী হতে হবে স্মার্ট হতে হবে বুঝতে হবে এই বাড়ি হোক আর সেই বাড়ি হোক উভয় জায়গায় মায়ের সঙ্গে ঝগড়া আসে না নাই